Dictionary. Add dictionary. Epidemic এই শব্দটি সাধারণভাবে বোঝায় কোনো রোগ বা সংক্রমণ হঠাৎ করে কোনো নির্দিষ্ট এলাকা বা গোষ্ঠীর মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে পড়া। যখন একটি রোগ স্বাভাবিক হারের তুলনায় অনেক বেশি সংখ্যক মানুষকে একই সময় আক্রান্ত করে, তখন তাকে Epidemic বলা হয়। শব্দটির উৎপত্তি গ্রিক epi অর্থ উপর বা মধ্যে এবং ডেমোস অর্থ জনগণ থেকে, যার মিলিত অর্থ দাঁড়ায় জনগণের মধ্যে বিস্তার। এটি সাধারণত ছোঁয়াচে বা সংক্রামক রোগের ক্ষেত্রে ব্যবহৃত হলেও বর্তমানে এটি রূপক অর্থেও ব্যবহৃত হয়, যেমন epidemic of violence বা epidemic of fear. এর সমার্থক শব্দ outbreak বিস্তার, plague মহামারীর মতো ভয়াবহ সংক্রমণ, যদিও plague শব্দটি আরও ভয়াবহতা ও আতঙ্ক বোঝায়। বিপরীত শব্দ containment সংক্রমণ নিয়ন্ত্রণ, eradication সম্পূর্ণ নির্মূল করা। Epidemic আমাদেরকে সতর্ক করে দেয় যে ছোট অসতর্কতা বড় বিপর্যয়ে পরিণত হতে পারে, আর সচেতনতা ও সচল প্রতিরোধই এর একমাত্র উত্তর। তুমি কি মনে করো, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা এখন আগের চেয়ে বেড়েছে?